তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা দেখছো বিগত 2-3 দিন ধরে একই নাটক চলছে। কি নাটক? সেটা হচ্ছে পেঁচুর সংসারে অশান্তি, ঠিক আছে? তো দর্শকরা বিশ্বাসও করেনি, কারণ যারা এত ফ্যামিলি বন্ডিং দেখিয়েছে তাদের সংসারে এরকম অশান্তি। কিছু কিছু দর্শক এ কথাটাই বলেছে, তাহলে এতদিন কি ছিল? আবার কিছু কিছু দর্শক বলছে যে এটা হতেই পারে না, কারণ পেঁচু পচাকে ছেড়ে যেতেই পারে না। যেই পেঁচু পচাকে অল্প বয়সে বিয়ে করেছে সমস্ত কিছু জেনে, সে এত বছর যায়নি, ঠিক আছে? তো সে নিজের মানে ব্লগিংয়ের মাধ্যমে নিজে দাঁড়িয়ে নিজে বাড়ি করেছে, ঠিক আছে? তারপরে সংসার তার কথা মতন সবাই ওঠে আর বসে। সেই পেঁচুর বাড়িতে কী রকম অশান্তি হতে পারে এবং পেঁচু যে মানে কিভাবে যেতে পারে? তো এবং পেঁচুর ননদ মানে পচার বদ্দি এ কথাটাও বলেছে যে যদি মানে এই অশান্তি না মেটে, যদি পেঁচু আলাদা হয়ে যায় তাহলে হচ্ছে বাচ্চা মেয়েটার কষ্ট হবে, কারণ সে তার বাবাকে পাবে না, পরিবারকে পাবে না। হ্যাঁ, পেঁচু যা ইনকাম করে সেই হিসেবে পেঁচু আলাদা থেকে সংসারটা চালিয়ে নিতেই পারে। আচ্ছা, দর্শকদের রাগ হয়েছে। কেন রাগ হয়েছে? কারণ দেখেছো তোমরা বেশ কিছুদিন আগে রানাঘাটে দুই সমকামী অ্যানিভার্সারি হয়েছিল। আচ্ছা, পেঁচু আজকে যে বড় মিথ্যা কথাটা বললো তাদের ডাকা হয়েছে কিন্তু ওখানে গিয়ে কি হবে সেটা জানতো না। আচ্ছা, মানুষ এমনি ডাকলেই কি চলে যায়? ডাকে কিভাবে যে আজকে আমাদের মিট আপ আছে? ডাকে কিভাবে আজকে আমাদের জন্ম, মানে ওই দিন আমাদের জন্মদিন আছে বা ওই দিন আমাদের অ্যানিভার্সারি। পেঁচু সব কিছু জেনেই গেছে। এটা পেঁচু বলতে হবে না যে আমি কিছু না মানে জেনেই চলে গেছি। যাই হোক, তো পেঁচু যা বলবে তাই, কারণ পেঁচু অলরেডি মিথ্যে কথা বলে। তো পচা আজকে ভিডিও করতে করতে, তো আজকে পচা পেঁচু দুজনেই বসেছে, তো পচা আজকে ভিডিও করতে করতে কিছু তথ্য তুলেছে। কি বলেছে যে এই সু কি বলেছে সেইটা নাকি সেই তথ্য অনেক কাজে লাগবে, সেটা ও কোর্টে না কোথায় পাঠিয়েছে। যদিও বা সু ভিডিওর মাধ্যমে এমন কিছু বক্তব্য রাখেনি যেইটা কোর্টে পাঠিয়ে খুব একটা সুবিধা কিছু হবে। যদি খুব একটা সুবিধা হতো তাহলে এতদিন ভিডিওর মাধ্যমেই পেঁচু তার ফলাফল পেয়ে যেত এবং পেঁচু বিজয়ী ঘোষণা করা হতো। আইনি ব্যবস্থা পেঁচু ভরসা রাখে, আমরাও ভরসা রাখি, এবং আইনি ব্যবস্থা সমস্ত কিছু একদিনে হয়ে যায় না, ঠিক আছে, ওটা সময় লাগে, সেটা পেঁচু নিজেও স্বীকার করেছে যে সময় লাগে। তো পেঁচু বলছে অত ভয় কিসে? আরে ভাই, একটা মানুষের উপরে একটা কেস নয়, দুটো তিনটে কেস যদি হয় তাহলে তো সে ভয় পাবেই। এবং পেঁচু বলছে সু নাকি খুব বাজেভাবে কথা বলেছে, এই করেছে। দেখো, সু সব কিছু ঠিক বলেছে সেটা আমি বলবো না, কিন্তু সব কিছু কিন্তু আবার ভুলও বলেনি। যেটা অভিনয় করতো পেঁচুরা সেই জিনিসটা তুলে ধরেছে। পেঁচু আজকে এই ব্লগাররা অভিনয় করে কি করে রাত্রিরে শোয় এই সমস্ত কথা বলেছে। তাহলে পেঁচু কি কোনো অভিনয় করেনি? পেঁচুর ভিডিও কি সব স্বচ্ছ ছিল? পেঁচু কি সব নিট অ্যান্ড ক্লিন দেখিয়েছে? পেঁচু কি থাম্বেলে এমন কিছু করেনি যেটা থাম্বেলটা এক, দর্শকরা দেখতে গেছে আরেক, সেই থাম্বেল দেখে আশাহত হয়েছে? পেঁচু বলছে যে আমি যদি অভিনয় করতে পারি তাহলে এই যে ম্যান্ডি এবং মিনা এরা অভিনয় করছে না, এটা কি করে বুঝলে তোমরা? সত্যি এ কথাটা কিন্তু পেঁচু একদম 100% ঠিক বলেছে। আমারও মনে হয় সেটাই, কারণ পেঁচু যদি অভিনয় করতে পারে, পেঁচু তো অভিনয় করেছে এটা তো আমরা ধরেই নিয়েছি, কিন্তু মিনার অভিনয়টাও কিন্তু দর্শকরা সেইভাবে ধরতে পারেনি, কিন্তু ম্যান্ডির অভিনয়টা খুব সুন্দর হয়েছে। অভিনয়ের কুইন বলা যেতে পারে ম্যান্ডিকে, যে মানে একেবারে কুইন, ঠিক আছে, অ্যাক্টিং কুইন যাকে বলে সেটা। তো ম্যান্ডির মতনই কেউই অ্যাক্টিং করতে পারেনি, ম্যান্ডি কুইন সে আলাদা জায়গায়। হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছে, এরাও কিন্তু অভিনয় করছে, অভিনয় করে টাকা কামাচ্ছে। তো যাই হোক, পেঁচুও তো 3 দিন কামালো নাকি? দেখো, এক অপরাধ একদিন করাও যা, 10 দিন করাও তাই। পেঁচু 3 দিন করেছে এবং পাবলিকের এত জুতো এত গাতান খেয়েছে, এবং কালকে সু বলেছে যে এবার কি করে ফিল্টার ইয়ে করবে, কারণ কত কমেন্ট ডিলিট করবে, কত কি করবে। তো পাবলিকের এত গাতান খেয়েছে যে পেঁচু নাটকটা বন্ধ করতে বাধ্য হয়েছে, ফর্মে চলেছে। আর পেঁচু নাটকটা সেইভাবে করতেও পারছিল না। যতই পেঁচু কাঁদুক, যতই ইয়ে করুক, পেঁচু যে একটু অ্যাক্টিং জানে, একদমই যে অ্যাক্টিং জানে না সেটা কিন্তু নয়। পেঁচু যে একটু অ্যাক্টিং জানে এটা কিন্তু আমরা সকলেই জানি। পেঁচুও কিন্তু খুব একটা মন্দ অভিনয় করে না, পেঁচুও কিন্তু বেশ ভালো অভিনয় করে। অনেকে তো বলছে পেঁচু খুব ভালো অভিনয় হয়েছে। তো পেঁচু এটাই বলতে চাইছে পচা, তারা এই মেসেজটাই দিতে চাইছে যে এই যে নাটকটা হলো, সেই নাটকটা এত ভিউজ হলো, কিন্তু আমার ভিউজ হচ্ছিল না। তাহলে কি প্রমাণ হলো এখানে দর্শক বন্ধুরা, যে দর্শকরা নাটকটা দেখতেই পছন্দ করে। এবং পেঁচু বলছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, পচা পেঁচু বলছে, তারা নাকি এই নোংরাটা দেখায়। নোংরাটা আমরা দেখাই মানে আমরা কি বলেছি অভিনয় করতে? খেয়া মাসিকে কাপড় কি আমরা খুলতে বলেছি, না ম্যান্ডিকে ফুলের সাথে অভিনয়টা আমরা করতে বলেছি? তো যাই হোক, পেঁচুর যেটা রাগ সেটা হচ্ছে ম্যান্ডির উপরে, সেটা বুঝতেই পারলাম। কারণ ম্যান্ডি সুয়ের সাথে হাত মিলিয়েছিল, পেঁচু এক্সপেক্ট করেছিল যে ম্যান্ডি সেই সময় পেঁচুর পক্ষে দাঁড়াক এবং সুয়ের বিপক্ষে হয়ে ভিডিও করুক। সেখানে মিনা, ম্যান্ডি এরা যে ফোনে যোগাযোগ রেখেছে, এই জিনিসটা পেঁচু একদমই মানতে পারেনি। পেঁচু ভাবলো, বুইন ডাকলাম আমি, বুইন বুইন করে গলা জড়ালাম আমি, বাড়িতে ডেকে খাওয়ালাম আমি, আর যে কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার শত্রু, তার সাথে হাত মেলালো। এটা পেঁচু যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না। দেখো পেঁচু, ওদের প্রতীক কিন্তু তুমিও। দর্শকরা, তুমি বলছো না যে আমাদের ভিডিওতে কি আছে, রান্না খাওয়া বাসন মাজা, এই দেখো একই জিনিস কিন্তু রান্না খাওয়া বাসন মাজা মানুষের রোজ ভালো লাগে না। এবার তুমি যেটা বলছো মশলা, হ্যাঁ দর্শকরা সবসময় মশলা চায়, এটা তাদের টেস্ট, এটা আমরা বদলাতে পারি না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে বলে লাভ নেই। তুমি নিজেই দেখেছো তোমার ওই পেন পেনানি ভিডিও দর্শকরা দেখেনি, যখনই তুমি অশান্তির কথা বলেছো মানে মৌমাছি ভোমরার মতন সবাই ভ্রমরের মতন গেছে। এবার কিছু কিছু ভিউয়ার্স তোমার আছে, তারা তোমাকে ভালোবাসে, তারা তোমার সব রকম ভিডিওই দেখবে, ন্যাকামি ভিডিও দেখবে, চ্যাকামি ভিডিও দেখবে, তোমার দুঃখের ভিডিও দেখবে, সুখের ভিডিও দেখবে। তো এবার তুমি বলছো এবার দেখবো যে সেই সব ভিউয়ার্স আসে কিনা। পেঁচু তুমি ওই আশাটাও করো না, কারণ তোমার ওই আগের ওই কি বলবো যেই লাইফস্টাইলে তুমি ফিরে যাবে, সেই লাইফস্টাইলে মানে ওই রান্না খাওয়া, তো ওই লাইফস্টাইলে তোমার কিন্তু ওই 1 লাখে পৌঁছাবে না, হয়তো বাড়বে। আর কারোর জন্য না 10,000-এ তোমার চ্যানেল লাখ থেকে 10,000 যায় না, এটা তোমারই ডিসক্রেডিট। তুমি বলছো একটা সময় তোমার ভিডিও লাখ লাখ ভিউজ পেত, লাখ লাখ ভিউজ ঠিক তখনই পেতো পেঁচু, লাখ কেন মিলিয়নও পৌঁছে গেছে তোমার ভিডিও, ঠিক তখনই পৌঁছেছে যখন কিনা মাইস, আর বললাম না, যাই হোক, যখন কিনা সাধারণ জীবনযাপন তুমি চ্যানেলের নাম করে তুমি গরিবি থেকে স্ট্রাগল করছো, ঠিক তখনই দর্শকরা তোমার ওই অভাব কষ্ট এবং দর্শকরা পচাকে যে তুমি টেক কেয়ার করছো, পচার পাশে রয়েছো, এইটা ভালোবেসেছে।
দর্শকরা তোমার কাছ থেকে আজকে বিমুখ হয়ে গেল কেন? কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনলো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আগে থেকে তো তুমি মার্কেটে রয়েছো, কেন তোমাকে বিশ্বাস করলো না? কারণ তুমি মিথ্যে কথা বলতে, তুমি দর্শকদের মিথ্যে কথা বলতে, ভিউয়ার্সদের সাথেও তুমি ছলবল করেছো, তাই তোমাকে বিশ্বাস করেনি। এবং তোমার উপরে এত মানুষের রাগ শুধু কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য? তোমার গুণে তুমি তাদের আপন করে নিয়েছো, তাই না? আবার তোমার গুণেই তারা তোমার কাছ থেকে পর হয়েছে। সেখানে কোনো ক্রিয়েটারের দোষ দেবে না, সেখানের জন্য দায়ী তুমি। কারণ তোমার ওই গরিবী, ওই সাধারণ জীবনযাপন দেখতে ভালোবাসতাম আমরা, আমিও দেখতাম সেই পুরোনো দিনে তোমার ওই কি বলবো, মাটির উপরে তোমার প্লাস্টিক না কি একটা তিরপল পেতে দিতে, ওটাকে ঝাড় দিতে, পুষতে, ধুতে, ওগুলো দেখতে ভাল লাগতো। যবে থেকে তোমার ল্যাভিশ লাইফস্টাইল তুমি লিড করছো এবং বড় বড় আওয়াজ দিচ্ছ, এইটা ভাল লাগে না, এইটা এই, এটা ওই, না ভালো থাকার অধিকার সবাই আছে, তোমাকে তো আবার এইটা বললে তুমি আবার রেগে যাও। তো তবে থেকে তোমার লাইফস্টাইল ভালো লাগে না। ওই রান্না খাওয়া ওটা তো আমরাও করি, তুমি যেটুকু পরিশ্রম করো ওইটুকু কম বেশি সবাই করে। হ্যাঁ, তুমি একটু বেশি করো, আমরা একটু কম করি, কিন্তু একেবারেই একদমই আমরা কিছু করি না তাই না। তোমার আগের পরিশ্রমটা ভালো লাগতো, এখনকার ভালো লাগে না, তাই দর্শকরা পছন্দ করছে না। ঠিক আছে, যাই হোক, তোমাদের অভিনয়টা ভালো ছিল, তোমাদের যৌথ পরিবারের প্রচেষ্টায় তোমরা ভালোই অভিনয়টা করেছো। তার মানে তোমরা পুরো পরিবার ধরেই ঠকবাজ, ঠিক আছে, পুরো পরিবার ধরেই অভিনয়টা করতে পারো। যেরকম ম্যান্ডি আর স্যান্ডি ছিল অভিনয়ের মধ্যে, ওর শাশুড়ি ননদ এর মধ্যে সেইভাবে ইনভলভ ছিল না। তোমরা পুরো পরিবার অভিনয়তে মাস্টার, একে অপরকে সাথ দাও, যেরকম তোমার ননদ দিয়েছে। মানে বলা যেতে পারে যদি ধোকা খাওয়ায় পুরো পরিবারটাই ধোকা খাওয়াতে পারে, পুরো পরিবারটাই জালি টাইপের আর কি। তারপরে তুমি আবার কি যেগুলো বলছো এই সেই বৃত্তান্ত কেউ আলাদা করতে হবে না, করতে পারলেই ভালো। ভগবানের কাছে এইটাই চাও যাতে তোমার পরিবার কারোর খারাপ নজর থেকে যেন বাঁচুক। তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই বলার। পচা পেঁচু বসে পড়েছে, এইটুকুই বলার। একজন নাকি তার চ্যানেল শেষ করে দিয়েছে, কেউ একজন শেষ করেনি, তোমাদের নিজেদের জন্যই তোমাদের নিজেদের চ্যানেলের এই অবস্থা, ঠিক আছে। আবার বলছো অনেক ক্রিয়েটারদের খারাপ লাগবে, খারাপ লাগার তো কিছু নেই, ক্রিয়েটারদের খারাপ লাগার কি আছে? ক্রিয়েটারদের তোমার ভিডিও ইন্টারেস্ট পেলে তোমার ভিডিও দেখবে, রামের ভিডিও ইন্টারেস্ট লাগবে তার, শ্যামের, যদু মধু, যারটা ভালো লাগবে ক্রিয়েটাররা তাদের ভিডিওই দেখবে, এবং ভিউয়ার্সরাও তাই। তুমি জোর করে কাউকে অভিনয় করে বিভিন্ন পন্থা অ্যাপ্লাই করে আনতে পারো না, তুমি তো অনেক চেষ্টা করলে, বলো। যখন যখন তুমি অভিনয় করেছো ঠিক তখন তখনই ভিউজ পেয়েছো, যখন অভিনয় বন্ধ তখন ভিউজ নাই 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 নাই। তার মানে দর্শকরা রসদ চায়।
যাই হোক, তুমি তাও এই নোংরা পথে নাম লেখাবে না ওদের মতন, এইটা শুনে আমরা একটা বুকে বল পেলাম। এবার যদি আগামী দিনে নাম লেখাতে হয় পেঁচু, তাহলে তো আবার গাতান খাবে। চলো, টাটা।